প্রশ্ন হলো, জুতা যাতে চুরি না হয় এজন্য আপনি সতর্ক, আপনার পকেট থেকে টাকা যাতে চুরি না হয় এজন্য আপনি এত সতর্ক, আপনার পকেট থেকে মোবাইল যাতে চুরি না হয় এজন্য আপনি এত সতর্ক। অথচ টাকার চেয়ে মূল্যবান সম্পদ আমার ঈমান, মোবাইলের থেকে মূল্যবান সম্পদ আমার ঈমান, জুতার থেকে মূল্যবান সম্পদ আমার ঈমান। এই ভণ্ডামক ইমান চুরেরা আপনার আমার সামান্য টাকার বিনিময়ে ভণ্ডামি করে আমাদের ঈমান চুরি করে নিয়ে যাচ্ছে, আমাদের খবর নাই। ওই ইমান চোরদেরকে আমরা কেউ গরু দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ খাসি দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ ছাগল দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ মোমবাতি দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ ইয়ে দেই। সুতরাং ইমান চোরদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? বলেন না, ইমান চোরদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? তো আপনি মারেফতের মেশিনের পাওয়ার চিন্তা করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা হালাল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হারাম, কবরে সিজদা দেওয়া হারাম, গান বাজনা হারাম, গাঁজা খাওয়া হারাম, বেপর্দা নারীকে দেখা দেওয়া হারাম। আপনার মারেফতের মেশিনে এত পাওয়ার হয়ে গিয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করার পর আপনি আপনার মারেফতের মেশিন দিয়ে হালাল করে ফেলছেন। বোঝা গেল আপনার মারেফতের মেশিনের পাওয়ার যত অনেক বেশি। এবার আপনার মারেফতের মেশিন আসল নাকি নকল, পাল্টা যুক্তি দিয়ে ট্রাই করা হবে। বলেন তো গোবর খাওয়া হালাল না হারাম? মশলাটা জানেন না মনে হয়। বলেন তো গোবর খাওয়া হালাল না হারাম? বলেন না, গোবর খাওয়া হালাল না হারাম? ছাগলের লেদি খাওয়া হালাল না হারাম? খুব ভালো মাশাআল্লাহ। গান বাজনা হারাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন, আপনি মারেফতের মেশিন দিয়ে হালাল করে ফেলতেছেন। হ্যাঁ, গাঁজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদককে হারাম করেছেন, আপনি মারেফতের মেশিন দিয়ে হালাল করে ফেলছেন। 4-5 দিন আগে আপনারা দেখেছেন লালন শাহর আখড়া, আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসক লালন শাহর আখড়া, লালন শাহর আখড়ায় যারা আছে পীর ফকির নামে ভণ্ড যেগুলা, এগুলারে ডাকছে, বলছে আমাদের রাষ্ট্রীয় আইনে নেশা করা হারাম, আপনারা মাজারে গাঁজা খেতে পারবেন না। ওই এক পাগলা জবাব দিচ্ছে, আরে লালনের আখড়ায় যদি গাঁজা না থাকে তাহলে তো ভক্তরাই আসবে না, লালনের আখড়ায় যদি গাঁজা না থাকে তাহলে ভক্তরাই আসবে না। শুনেন, একজন খেয়ে ফেলেছে হারাম মনে করে, কিন্তু এরা কি করে মারেফতের নামে হালাল করে খায়। মাশাআল্লাহ, আপনি সিদ্ধি খাচ্ছেন মারেফতের নামে হালাল করে। এবার আপনার মেশিন পরীক্ষা করা হবে যে আপনার মেশিনটা অরিজিনাল না ডুপ্লিকেট। আমাদের শরীয়তে গরুর গোবর খাওয়া হারাম, আমাদের শরীয়তে বাচ্চাদের পাতলা প্রস্রাব খাওয়া হারাম। এবার আপনার মারেফতের মেশিন চিকিৎসা করা হবে, আপনি গাঁজাকে মারেফতের মেশিন দিয়ে হালাল করে ফেলছেন, গান বাজনাকে মারেফতের মেশিন দিয়ে হালাল করে ফেলছেন। দেখি তো কুত্তার গোশতকে মারেফতের মেশিন দিয়ে হালাল করতে পারেন কিনা, দেখি তো গরুর গোবরকে মারেফতের মেশিন দিয়ে হালাল করতে পারেন কিনা, দেখি তো বাচ্চাদের পায়খানা গরুর আপনার মারেফতের মেশিন দিয়ে হালাল করতে পারেন কিনা। যদি হালাল করে খাইতে পারে বুঝবেন বাবা ঠিক আছে, আর যদি না করতে পারে বুঝবেন এত বড় ইবলিস, এত বড় প্রতারক, এত বড় ইমান চোর আল্লাহর জমিনে আর কেউ না।
এরকম ইমান চোর আমাদের দেশে আছে না নাই? কিন্তু সমস্যা হয়েছে আমাদের কি জানেন, আমরা জুতা চুরির পিটাই। মনে করেন আজকে এখানে আমি নামার সময়, আমি তো ছোট মানুষ, মনে করেন মাওলানা মাহমুদুল হক সাহেব আসতেছেন, উনার জুতাটা কেউ চুরি করে ফেলছে, অথবা আমাদের নির্বাহী অফিসার সাহেব উনার জুতাটা কেউ চুরি করে ফেলছে, আপনারা না ধরে ফেলছেন যে অমুকের জুতাটা চুরি করছে, এর অবস্থা কি হবে? কেরোসিন না হলে ডিজেল তো হবে অবশ্যই। আমরা জুতা চুরির ব্যাপারে কি পরিমাণ সজাগ যে আমরা ওয়াজ মাহফিলে আসলে, মসজিদে গেলে, যেখানে আমি নামাজে দাঁড়াই ওই বক্সে আমার জুতাটা রাখি যাতে আমার জুতাটা চুরি না হয়। আপনি পকেট চুরির ব্যাপারে কতটুকু সাবধান? আপনি গাড়িতে উঠলে পকেটে টাকা রাখেন না, হয় প্যান্টের পকেটে রাখেন, অথবা অনেকে এমন আছে, এখন এরকম সিস্টেম নাই, কারণ এখন মানুষ তো টাকা সাথে রাখে না। আগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখছি মানুষ শার্টের জামার ওই বগলের এখানে একটা পকেট রাখতো। এখন গাড়িতে বাসে যদি উঠে, বিশেষ করে আগে যে মুড়ির টিন বাস ছিল, উঠলে পকেটেও রাখতো না, প্যান্টেও রাখতো না, ওই এদিকে গুদাম খুলে ভিতরে টাকা রাখতো। এরপরেও চোর অনেক সময় এখান থেকে কেটে নিয়ে যেত। তাহলে আপনি টাকা থাকলে এই পরিমাণ সতর্ক থাকেন আপনার টাকা যাতে কেউ চুরি করতে না পারে। আপনি জুমার দিন মসজিদে গেলে এই পরিমাণ সতর্ক থাকেন আপনার জুতা যাতে কেউ চুরি করতে না পারে। আপনার মক্কায় গেলেও জুতার গুরুত্ব নেন, আপনি মদিনায় গেলেও ওখান থেকে কেউ জুতা চুরি করে না, তারপরেও আপনি সতর্ক থাকেন যদি আমার জুতা হারিয়ে যায়। এজন্য আপনি মক্কায় কোন খুঁটির ওখানে জুতা রাখছেন এটা চিহ্ন দিয়ে রাখেন। প্রশ্ন হলো জুতা যাতে চুরি না হয় এজন্য আপনি সতর্ক, আপনার পকেট থেকে টাকা যাতে চুরি না হয় এজন্য আপনি এত সতর্ক, আপনার পকেট থেকে মোবাইল যাতে চুরি না হয় এজন্য আপনি এত সতর্ক। অথচ টাকার চেয়ে মূল্যবান সম্পদ আমার ঈমান, মোবাইলের থেকে মূল্যবান সম্পদ আমার ঈমান, জুতার থেকে মূল্যবান সম্পদ আমার ঈমান। এই ভণ্ডামক ঈমান চুরেরা আপনার আমার সামান্য টাকার বিনিময়ে ভণ্ডামি করে আমাদের ঈমান চুরি করে নিয়ে যাচ্ছে, আমাদের খবর নাই। ওই ইমান চোরদেরকে আমরা কেউ গরু দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ খাসি দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ ছাগল দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ মোমবাতি দেই, এই ইমান চোরদেরকে আমরা কেউ ইয়ে দেই। সুতরাং ইমান চোরদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? বলেন না, ইমান চোরদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? আমি আমার কথার শেষ দিকে চলে আসছি, আবার শুরুর থেকে আবার মূল দিয়ে যাই। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম বলেন না, আল্লাহর নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম। কিছু কথা এমন আছে যে কথাগুলো বললে ঈমান চলে যায়, কিছু কাজ এমন আছে যে কাজগুলো বললে ঈমান চলে যায়, কিছু বিশ্বাস এমন আছে যে বিশ্বাসগুলো লালন করলে ঈমান চলে যায়। আমি আপনাকে বেশ কিছু ঈমান ভঙ্গের কারণ বলেছি, এজন্য আপনাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। শুনেন, ঈমান যত্ন নেওয়ার জন্য, ঈমানকে হৃদয় ধারণ করার জন্য আপনি কাদের কাছে যাবেন? এমন ব্যক্তির কাছে যাবেন যে শিরিক করে না, এমন ব্যক্তির কাছে যাবেন যে বিদআত করে না, এমন ব্যক্তির কাছে যাবেন যার ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পাওয়া যায়, যার ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পাওয়া যায়। শুনেন, সব জিনিসে আসল আছে, ভেজাল আছে। টাকায় আসল আছে, ভেজাল আছে। স্বর্ণে আসল আছে, ভেজাল আছে। রূপায় আসল আছে, ভেজাল আছে। মোবাইলে আসল আছে, ভেজাল আছে। এমন কোনো জিনিস নাই বাংলাদেশে, সব জিনিস, শুধু বাংলাদেশ না, পৃথিবীতে এখন ভেজালের ছড়াছড়ি। আমরা সব কিছুতে একটা মোবাইল কিনলে এটা ঠিক কোম্পানির কিনা কতটুকু যাচাই করি, একটা খাবার কিনলে এটা ঠিক ওই ব্র্যান্ডের কিনা কতটুকু যাচাই করি, একটা জুতা কিনলে ওইটা ওই ব্র্যান্ডের জুতা কিনা কতটুকু যাচাই করি, একটা পোশাক কিনলে কতটুকু যাচাই করি, সব কিছুর ক্ষেত্রে আমরা যাচাই করি। কিন্তু আজকে উম্মাহ ইমানের ব্যাপারে এত উদাসীন হয়ে গিয়েছে। কেন? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছেন, এই উম্মার এমন হালাত হবে, এই উম্মার এমন অবস্থা হবে, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, এই উম্মার কাছে টাকার দাম থাকবে তখন, এই উম্মার কাছে পয়সার দাম থাকবে তখন, এই উম্মার কাছে দলের দাম থাকবে তখন, এই উম্মার কাছে পীরের দাম থাকবে তখন, এই উম্মার কাছে কবরের দাম থাকবে কখন, এই উম্মার কাছে সন্তানের দাম থাকবে তখন, এই উম্মার কাছে স্ত্রীর দাম থাকবে তখন। কিন্তু এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মার কাছে ইমানের কোনো দাম থাকবে না। আজকে এই উম্মাহ সবচেয়ে বেশি উদাসীন ঈমান সম্পর্কে। এজন্য আমি আপনাদেরকে শেষ নসিহা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কিয়ামতের মাঠে বা ঈমান ছাড়া কোনো কিছু কাজে আসবে না। আপনি যদি কোনো পীরের কাছে নাও যান, জীবনেও না যান, ভালো করে বুঝেন, আপনি যদি কোনো পীরের কাছে জীবনেও না যান, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে না যে অমুকের কাছে কেন গেল না। আপনি যদি কোনো মাজারে জীবনেও না যান, আল্লাহ তাআলা জীবনে জিজ্ঞেস করবে না অমুকের মাজারে কেন গেলেন না। না ভাই আমি আর পারবো না, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে। ভালো করে বুঝবেন, আপনি যদি কোনো পীরের কাছে জীবনেও না যান, আল্লাহ তাআলা জীবনেও জিজ্ঞেস করবে না যে অমুকের কাছে কেন গেলেন না। আপনি যদি কোনো মাজারে জীবনেও না যান, আল্লাহ তাআলা জীবনেও জিজ্ঞেস করবে না অমুক মাজারে কেন গেলেন না। আপনি যদি কোনো পীরের কাছে জীবনেও বায়াত না হন, আল্লাহ তাআলা কোশ্চিন কালেও জিজ্ঞেস করবে না অমুক পীরের কাছে কেন আপনি বায়াত হলেন না। কিন্তু পীর যেমন অরিজিনাল আছে, পীর যেমন ভণ্ড আছে, ইমান চোরও আছে। অনেক পীর এমন আছে আমাদেরকে আত্মশুদ্ধির নাম দিয়ে, আমাদের হৃদয় সংশোধনের নাম দিয়ে, আমাদেরকে সংস্কারের কথা বলে আমাদের ইমান লুটে নিয়ে যাচ্ছে, আমরা খবর নাই। এজন্য ইমানের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? আমি